শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনি যখন টাকা গুনছেন, কাউন্ট করছেন, সেই সময় যদি আপনি এই মারাত্মক ভুলটি করছেন, আমি আবার রিপিট করছি, মারাত্মক ভুল যদি এটি আপনি করে থাকেন, তাহলে আপনার জীবনে আর্থিক উন্নতি কিন্তু নৈবচ, মানে হবে না। আপনি অনেক বেশি অর্থ আয় করলেও সেভিংস কিন্তু জিরো হয়ে যাবে, হয়তো আপনার লোনও হয়ে যেতে পারে। আপনি অনেক বেশি আয় করছেন, তারপরেও আপনি চিন্তা করছেন যে আমি লোন শোধ করতে পারছি না কেন, আমার লোন দিনে দিনে বাড়ছে কেন, আমি আয় তো কম করছি না। এমন সমস্যা কিন্তু অনেক মানুষের রয়েছে। ওভারঅল প্রত্যেকের জন্যই এই যে ভুল, এই ভুলটি অজান্তে অনেকেই করেন। যদি এই ভুলটি আপনি করছেন, তাহলে আজকের থেকে এই ভুলটি করা বন্ধ করুন। অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং আপনি আর্থিকভাবে উন্নতি করতে পারবেন। তো কি সেই ভুল এবং সেই ভুল কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনার আনএক্সপেক্টেড মানির নাম্বারটা করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার মানে খুব সমস্যা ছিল, মানে কোথা থেকে টাকা জোগাড় করবো বুঝতে পারছিলাম না। সেই টাকাটা একজনকে দিতেই হবে। আমি সারাদিন ধরে করছিলাম, হঠাৎ বিকেলবেলা আমারই চেনা জানা একজন ভগবানের মতো এসে আমাকে বললো, এই টাকাটা রাখ, যদি পারিস পরে দিস, নইলে দিতে। দারুণ, তুমি মানে কোনো কথা মানে আমি কি বলবো ভাষা বোঝাতে পারছি না। তুমি সবার উপকার করো, ভগবান তোমারও উপকার করুক। খুব ভালো থাকো সারা জীবন। ধন্যবাদ ইউনিভার্স।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, অর্থকে নিয়ে বেশ কিছু ভুল বিভিন্ন মানুষ করে থাকেন। এদের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ভুল রয়েছে, যে ভুলটি কখনোই আমাদের করা উচিত নয়। এবং এই ভুলটি ম্যাক্সিমাম মানুষ যখন টাকা গুনছেন, নোট কাউন্ট করছেন, তখন করে থাকেন। যদি এই ভুলটি আপনি করে থাকেন বা করছেন, তাহলে আজকের থেকে অবশ্যই এই ভিডিওটি দেখে ওই ভুলটি করা বন্ধ করুন। এতে আপনার আর্থিক উন্নতি হবে, সেভিংস হবে। এমন বহু মানুষ রয়েছে যারা অনেক বেশি আয় করছেন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এমন অনেক মানুষ আমাকে ভয়েস মেসেজ করেন যাদের মাসে অনেক বেশি আয়, কিন্তু তারপরেও তাদের সেভিংস কিন্তু জিরো। কিভাবে হচ্ছে তারাও বুঝতে পারছে না, মানে অবাক হয়ে যাওয়ার মতো একটা কাণ্ড। তো এই জায়গায় বেশ কিছু ভুল আছে যেগুলো সেই মানুষজন করছেন বা আপনারা করছেন।
সেই ভুলগুলিকে ঠিক করতে হবে। money একটি এনার্জি, একটি পজিটিভ এনার্জি। সেই এনার্জিকে ঠিক মতো যদি আপনি কাজে না লাগান, অনেক বেশি money এনার্জি আপনার দিকে ফ্লো হলেও আপনি কিন্তু সেভিংস করতে পারবেন না। এক কথায় আর্থিক উন্নতির জন্য আমরা অনেক কিছু করি, অনেক টোটকা, অনেক টেকনিক, অনেক কিছু করছি, কর্ম করছি, অ্যাকশন গ্রহণ করছি, পাশাপাশি এই জিনিসগুলোকেও আমাদের মানতে হবে। এই বিষয়গুলোও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে আমি নোট কাউন্ট করব, কিভাবে আমি money কে একটা জায়গায় রাখবো, কিভাবে আমি সেই money কে যখন আমি পাচ্ছি তখন অ্যাফার্মেশন দেব, কিভাবে সমস্ত কিছু করব, ম্যানেজ করব কিভাবে, এই পুরো বিষয়ে কিন্তু একটা জ্ঞান, সাধারণ একটা জ্ঞান প্রত্যেকের থাকা উচিত। যদিও আমি বেশ কিছু তথ্য এর আগে আমি বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি। আমার যারা রেগুলার ভিউয়ার আছেন তারা জানেন কিভাবে কাউন্ট করবেন, কিভাবে আপনি অ্যাফার্মেশন দেবেন, আমি বলেছি। কিন্তু আজকে আমি ওগুলো ছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভুল, যেটা অনেকেই করে থাকেন। যাই হোক, সেটা বলবো, তার আগে আমি কয়েকটি কথা বলবো। সেটা হচ্ছে, অর্থ যখন আপনার কাছে আসছে, আপনি অর্থকে খোলা মনে গ্রহণ করুন এবং বলুন যে হে অর্থ বা এত টাকা, তোমাকে আমার জীবনে welcome জানাই। আপনি welcome জানান তাকে, যে স্বাগত জানাই, তুমি আমার জীবনে থেকে অনেক অনেক বৃদ্ধি পাচ্ছ, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি, খুব পছন্দ করি, খুব সম্মান করি। এই কথাগুলি ওই প্রাপ্ত অর্থের উদ্দেশ্যে আপনি অবশ্যই বলবেন। জাস্ট কয়েকটি কথা মনে মনে, আপনাকে নোট হাতে নিয়েই বলতে হবে এমন নয়, হাতে নিয়েও বলতে পারেন। কেন হাতে নিয়ে না বললেও চলবে এই কথাটা বললাম, কারণ ম্যাক্সিমাম ট্রানজ্যাকশান এখন দেখুন অ্যাকাউন্টে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি ওই যে ট্রানজ্যাকশানটা হলো, আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হলো, সেই অ্যামাউন্টটার উদ্দেশ্যে আপনি বলুন, হ্যাঁ এত টাকা তোমাকে আমি আমার জীবনে welcome জানাই, এই বিষয়গুলো, ঠিক আছে। Welcome to my life বা our life, তুমি অনেক বৃদ্ধি পাচ্ছ দিনে দিনে, খুব ভালোবাসি, পছন্দ করি, শ্রদ্ধা করি, সম্মান করি। মানে অর্থের উদ্দেশ্যে আপনি এই কথাগুলি বলবেন। এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, যখন আপনি অর্থ খরচা করছেন তখন এটা বলুন যে হে এত টাকা আমি তোমাকে অমুকের কাছে খরচা করছি। নাম নাও নিতে পারেন, সেই সংস্থা বা সেই কোম্পানি বা সেই রেস্টুরেন্ট বা সেই দোকান, তার নামেও বলতে পারেন যে অমুক দোকানে খরচা করলাম, কি অমুক রেস্টুরেন্টে খরচা করলাম, কি অমুক সংস্থায় খরচা করলাম। তুমি ওই সংস্থার কাছে গিয়ে বা অমুক রেস্টুরেন্টের কাছে গিয়ে অনেক অনেক বৃদ্ধি পাও, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, খুব শ্রদ্ধা করি, খুব সম্মান করি। প্রত্যেকটা কথাকে যদি তিনবার করে আপনি রিপিট করতে পারেন সেটা আরও ভালো। অর্থাৎ আপনি যখন পাচ্ছেন সেটাও আপনি পজিটিভ এনার্জি দিয়ে গ্রহণ করছেন, যখন আপনি কাউকে দিচ্ছেন, কিছু কিনছেন বা খরচা করছেন, তখনও সেই অ্যামাউন্টটাকে একটা পজিটিভ এনার্জি দিয়ে আপনি সেখানে পাঠান।
এতে কি হবে, আপনি যে পজিটিভ এনার্জিটা দিয়ে আপনি অ্যামাউন্টটা পাঠালেন এক জায়গায়, সেই পজিটিভ অ্যামাউন্ট মানে ইকুয়ালস টু এনার্জি, সেই পজিটিভ এনার্জি তো আপনি ক্রিয়েট করলেন, ইউনিভার্সের সিস্টেম অনুযায়ী সেই পজিটিভ এনার্জি আবার আপনার কাছেই ব্যাক করবে। ফলে আপনি যে অ্যামাউন্টটা খরচা করলেন সেটা আবার আপনার কাছেই ফিরে আসবে, এবং যখন ফিরে আসে এনার্জি তখন সেটা অনেক বেড়ে যায়। এটা ইউনিভার্সাল, মানে ইউনিভার্সের নিয়ম, ইউনিভার্সাল ল অনুযায়ী বলছি, এর কোনো ভুল নেই। হ্যাঁ, আপনি খুব একটা ভালো কথাকে তৈরি করলেন, ক্রিয়েট করলেন, কাউকে খুব বাহবা দিলেন, দেখবেন আপনাকেও কেউ বাহবা দেবে। আপনি কাউকে তুচ্ছতাচ্ছিল্য করলেন, অপমান করলেন, আজে বাজে কথা বললেন, দেখবেন আপনিও আজে বাজে কথা শুনবেন, তুচ্ছতাচ্ছিল্য আপনাকেও কেউ করবে। এগুলো কিন্তু জীবনে একদম পারফেক্টভাবে ঘটে যায়, দেখবেন খেয়াল করে। অর্থাৎ আপনি যে এনার্জিটা ক্রিয়েট করছেন সেটাই কিন্তু আবার আপনার কাছে ফিরে আসছে। এটা এই জন্যই হয়, বলে না ঠকালে ঠকতে হয়, ব্যাপারটাই এই। আপনি ঠকালেন, তারপর আপনাকেও আরেকজন ঠকাবে, কারণ এনার্জিটা আপনি সেইটাই তৈরি করেছিলেন, ঠকানোর এনার্জি, তাই আপনিও ঠকে গেলেন। তো যাই হোক, ওদিকটায় যাচ্ছি না। তো আপনি পজিটিভ এনার্জি ক্রিয়েট করে খরচা করলেন, তো সেই পজিটিভ এনার্জি আপনার কাছেই ব্যাক করবে, এবং যখন ব্যাক করবে তখন অনেক বেশি হয়ে ব্যাক করবে। তাহলে একদম সিম্পল হিসেব, টাকা যখন আপনি পাচ্ছেন ওটা করুন, টাকা যখন আপনি খরচ করছেন এটা করুন। এবার হচ্ছে কাউন্ট করা। আপনার কাছে যে ক্যাশ আসছে, কারেন্সি নোট, সেটাকে আপনি কাউন্ট করবেন কিভাবে? তো কাউন্ট করার একটা সিস্টেম আছে, আমি আপনাকে দেখাই। আমার কাছে ধরুন যা আছে আমি সেটা দিয়েই দেখাচ্ছি। আপনি এইভাবে কাউন্ট করুন, নোটটা এরকম নিন, ঠিক আছে? নিয়ে ম্যাক্সিমাম মানুষ কিভাবে কাউন্ট করে, এই যে এটা কিন্তু ঠিক নয়, this is not correct. এটা কি হচ্ছে, এনার্জিটা আপনি বাইরের দিকে পাঠিয়ে দিচ্ছেন, নো, এনার্জিটা চলে যাচ্ছে বাইরে, কিন্তু আমরা চাইবো কি যে এনার্জি আমাদের দিকে আসুক। তাহলে আমরা কিভাবে কাউন্ট করব? এইভাবে কাউন্ট করব, এইভাবে নিজের দিকে, নিজের দিকে আসছে, দেখুন এইভাবে কাউন্ট করবো। এভাবেও তাড়াতাড়ি কাউন্ট করা যায়, যখনই আপনি শুরু করবেন আপনার এরকমভাবে অভ্যাস হয়ে যাবে। এই একটা বিষয় দেখুন, এই যে নোটটা আমি যখন কাউন্ট করছি দেখলাম এখানে নোটটা কোনাটা ভাঁজ করা রয়েছে, তো আমি এই কোনাটাকে ঠিক করে নেব। আমার কাছে যে কটা নোট থাকবে তাদের আমি খুবই যত্ন করব, 1 টাকার নোট হোক আর 500 টাকা হোক। তো আমি এটা ঠিক করে নিলাম, কাউন্ট করার সময় চোখে পড়লো, ঠিক করে নিলাম। অর্থাৎ আমি সব নোটগুলোকে ঠিকও করে নেব। আমার কাছে যে নোট থাকবে তার প্রত্যেকটা কর্নার একদম টান টান থাকবে, ঠিক থাকবে। কারণ নোটগুলো দেখুন আমি পার্সে রেখেছি, দেখুন কত সুন্দরভাবে রয়েছে, আমি কিন্তু যেমন তেমনভাবে রাখিনি। অনেকে দেখবেন এইভাবে নোট রেখে দেয় ভাঁজ করে, সেটা উচিত নয়, তাতেও কিন্তু মানি এনার্জি খারাপ হয়। যাই হোক, এবার এই যে কাউন্ট করছেন নিজের দিকে, এটা হচ্ছে সঠিক সিস্টেম। এইভাবে আপনি নিজের দিকে এনার্জিটাকে নেবেন, এইভাবে কাউন্ট করবেন। এবার যে মারাত্মক ভুলটা প্রায় লোক করেন সেটা হচ্ছে কি, এই নোট যখন আপনি কাউন্ট করছেন তখন কি হয়, নোটের সঙ্গে নোট লেগে যেতে পারে। তখন আমাদের কি দরকার হয়, একটু জল দরকার হয়। জল দিয়ে তারপর আমরা হাতে আঙুলে লাগিয়ে তারপর কাউন্ট করি। এই জল ব্যবহার কিন্তু ব্যাংকে যারা রয়েছেন তারা করেন, যদিও এখন তো কাউন্ট করা মেশিন রয়েছে, আগের সিস্টেম বলছি। তখন তারা কিন্তু ওই জল একটা বাটিতে পন্সের মধ্যে জল থাকতো, সেখানে আঙুল দিয়ে এরকম করে করতেন। সেটা কোনো ভুল নেই, সব ঠিক আছে, আপনি ওভাবে করতে পারেন। কিন্তু মহা ভুল যেটা সেটা হচ্ছে এই, অর্থাৎ আপনি থুতু লাগাচ্ছেন আপনার আঙুলে এবং সেই থুতুটা লেগে যাচ্ছে নোটে। আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা মা লক্ষ্মীকে কানেক্ট করি, money গডিস হচ্ছে বৈভব মা লক্ষ্মী। তো আপনি থুতু নিয়ে যখন নোটে লাগাচ্ছেন, অর্থাৎ মা লক্ষ্মী কুপিত হচ্ছেন, ভীষণভাবে অসন্তুষ্ট হচ্ছে আপনার উপরে। ফলে আপনার ওপর থেকে তার আশীর্বাদের হাত সরে যাবে। ফলে আপনি যত আয়ই করুন না কেন আপনার টাকা কিন্তু ঘরে থাকবে না, বা আপনার আয়ও কমে যেতে পারে দিনে দিনে, আপনার লোন হয়ে যেতে পারে, আর্থিক মন্দা, আর্থিক সমস্যা আপনার বাড়িতে শুরু হয়ে যেতে পারে। সুতরাং এই নোট আপনি কাউন্ট করবেন এইভাবে, এবং কাউন্ট করার সময় আপনার যদি প্রয়োজন হয় জলের, তো আপনি একটু এক ফোঁটা জল আঙুলে লাগিয়ে দেবেন, কখনোই থুতু লাগাবেন না। এই থুতু লাগানো মানুষ অনেক মার্কেটে রয়েছে, আমি বহু মানুষকে দেখেছি, ইভেন এখনও বহু মানুষ এইভাবে করেন। দুটো ভুল এখানে আছে, এক তো থুতু আপনি বারবার লাগাচ্ছেন, নোটে লাগছে সেটা, ফলে নোটও কিন্তু হাইজেনিক, মানে হাইজেনিক নয়, এর মধ্যে অনেক ভাইরাস থাকতে পারে, অনেক খারাপ কিছুও থাকতে পারে, তো সেগুলোও কিন্তু আপনার মুখে চলে যাচ্ছে বারবার। তাহলে একদিক থেকে আপনি আপনার শরীরেরও ক্ষতি করছেন, দ্বিতীয় মানি এনার্জিকে খারাপ করছেন, মানি ব্লকেজ ক্রিয়েট করছেন, মা লক্ষ্মীর আশীর্বাদের হাত আপনার উপর থেকে সরে যাচ্ছে। তাহলে আপনি কতটা ক্ষতি করছেন নিজের অজান্তে ভেবে দেখুন। তো সেই জন্য এই যে নোট কাউন্ট করার সময় থুতুর ব্যাপার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনিও করবেন না, আপনার পরিবারের কেউ করলে তাকে বারণ করুন, বন্ধু বান্ধব কেউ করলে বারণ করুন, আশেপাশের মানুষ কেউ করলে বারণ করুন, তাকে পরিষ্কারভাবে এই কথাটা বলুন। এতে কি হবে, প্রত্যেকের মানি এনার্জি ভালো হবে, প্রত্যেকেই আর্থিকভাবে সচ্ছল হবেন, কারণ অর্থ এমন একটা জিনিস যেটা সমস্ত ক্ষেত্রে প্রয়োজন। তাই প্রত্যেকের মানি এনার্জি খুব ভালো হোক, আমি তো ব্যক্তিগতভাবে সেটা চাই, আপনারাও নিশ্চয়ই চান। তো প্রত্যেককেই বলবেন এই বিষয়টা। প্রত্যেককে যে এই ভিডিওটা শেয়ার করতে হবে এমন কথা নয়, আপনি মুখেও তথ্যটা শেয়ার করতে পারেন, যাতে ইমিডিয়েট সে সেই কাজটা বন্ধ করে।
যারা এভাবে কাউন্ট করছেন না, ঠিক আছে, তারা অন্যান্য বিষয়গুলো করবেন। কাউন্ট করার বিষয়টা আমি এই জন্য বললাম কারণ এর আগে আমি যে ভিডিও বানিয়েছিলাম সেখানে আমি কি কি করবেন না বলেছিলাম, তার মধ্যে এই বিষয়টা আমি মিস করে গেছিলাম, আমি বলিনি। আজকে আমি এই বিষয়টা এর সঙ্গে অ্যাড করলাম। সুতরাং এই কাজটি আজকের থেকে আপনারা মাথায় রাখবেন। যারা করছেন না তারা খুব ভালো, যারা করছেন তারা ইমিডিয়েট এই জিনিসটা বন্ধ করুন। এর পাশাপাশি আমি দেখবেন পার্স নিয়েও ভিডিও দিয়েছি যে কোন কালারের পার্স আপনি রাখবেন, ব্যবহার করবেন। দেখুন গ্রিন কালারের পার্স আমি ব্যবহার করি এবং গ্রিন কালারের পার্স সকলকে ব্যবহার করতে বলি। এবং পার্সের মধ্যে পুরো এইভাবে স্ট্রেট কাট টাকাগুলোকে রাখবেন একদম সাজিয়ে। আমি যদি দেখাই, ধরুন এখানে একদম প্রথমে আপনারা দেখতে পাবেন 1, আমি হয়তো ওখানে হয়তো আসবে না ভালো। প্রথমে আছে 1, তারপরে আছে 5, তারপরে আছে 10 ছোট নোট, তারপর 10 বড় নোট, তারপর 20 ছোট নোট, তারপর 20 বড় নোট, তারপর 50, তারপর 100, তারপর 500। যে এইভাবে সিরিয়ালি আপনি টাকাকে রাখবেন এবং সবসময় খেয়াল রাখবেন যে টাকা যাতে টান টান থাকে, একদম সুন্দর থাকে, কোনো কোনা ভাঁজ না পড়ে যায়। আপনি কখনো ভাঁজ করে টাকাকে রাখবেন না। এই কাজগুলো যদি আপনি করেন মানি এনার্জি ডেফিনেটলি আপনার ভালো হবে। এছাড়া পার্সে আপনি পজিটিভ কোনো জিনিস রাখতে পারেন, সেসব নিয়েও আমি ভিডিও করেছি, যেগুলো money reiki প্লেলিস্টে গেলেই পাবেন। পার্স হাতে রেখেও আমরা অ্যাফার্মেশন বলতে পারি, সেই নিয়েও ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা ওখানে গিয়ে ওটা দেখে নিতে পারেন। পার্সের মধ্যে কখনো ক্রেডিট কার্ড রাখবেন না, ডেবিট কার্ড রাখতে পারেন। ক্রেডিট কার্ড কিন্তু লোন নেওয়ার জন্য, ধার নেওয়ার জন্য, সুতরাং ওটাকে আলাদা রাখবেন, এর মধ্যে কখনো রাখবেন না। কোনো বিল, আপনি কোনো কিছু কিনেছেন, সে ফল হোক, ফুল হোক, গয়না হোক, কোনো কিছুর বিল, ইট বালি সিমেন্ট যা কিছু হোক, কোনো কিছুর বিল, কি জামা কাপড়, কোনো কিছুর বিল আপনি পার্সে রাখবেন না, আলাদা রাখবেন কোনো জায়গায়। পার্সে রাখলেই কিন্তু আপনার মানি এনার্জি ড্রপ করবে, ডাউন হয়ে যাবে। ক্রেডিট কার্ড রাখলেও মানি এনার্জি ডাউন হবে। ডেবিট কার্ড রাখতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখবেন, একদম নোংরা কখনো যেন না হয়, কোনো অবাঞ্ছিত জিনিস যেটার কোনো প্রয়োজন নেই পার্সের মধ্যে ভরে রেখেছেন যেন কখনোই না হয়। বহু মানুষ রয়েছেন যাদের পার্সে কাগজপত্রের ছড়াছড়ি একদম, মানে একদম কি বলবো, ব্যাংক হয়ে গেছে, একদম অবাঞ্ছিত কাগজপত্রের ব্যাংক। হয়তো নোট কিছু অল্প আছে কিন্তু কাগজপত্রে ঠাসা। জিজ্ঞাসা করলে তারা বলবেন এগুলো সব আমাদের গুরুত্বপূর্ণ কাগজ দাদা, এছাড়া আমাদের জীবন বৃথা, প্রত্যেকটা কাগজপত্র হেভি দামি। তো হেভি দামি যে কাগজপত্র সেগুলো আবার একটা হেভি জায়গায় রাখুন, হেভি দামি কোনো বিষয়ের মধ্যে রাখুন, পার্সের মধ্যে কেন রাখছেন? পার্সটার মধ্যে আপনি নোট রাখুন। পার্সটা বা ওয়ালেটটা এসছে পৃথিবীতে কেন? টাকা রাখার জন্য, পেপার কারেন্সি রাখার জন্য, কয়েন রাখার জন্য, ওই কাগজপত্র রাখার জন্য তো নয়। কাগজপত্রের জন্য আলাদা কোনো কিছু বানান, কোনো অন্য ব্যাগ তৈরি করুন, সেখানে রাখুন। রাখতে তো মানা করছি না।
নোটটা রাখুন এখানে, এখানে বিল রাখবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওটায় আমি কি বোঝাতে চাইলাম। তো ফলো করুন এগুলো এবং আপনাদের জীবনে আরও উন্নতি হোক সেই আশা রাখি। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।